এবং এটা হচ্ছে লাস্ট আমাদের গিভওয়ে কাস্টম। যারা যারা এখনো গিভওয়ে কাস্টমে জয়েন হও নাই, ফার্স্ট গিভওয়ে কাস্টমে জয়েন হও গাইস, তাড়াতাড়ি ফার্স্ট গিভওয়ে কাস্টমে জয়েন হও গাইস। গিভওয়ে কাস্টমে কিন্তু একটু ফার্স্ট তাড়াতাড়ি জয়েন হয়ে নাও, fast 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 guys. Giveaway custom first কিছুক্ষণের মধ্যে স্টার্ট হয়ে যাবে, একটু ফাস্ট দয়া করে একটু তাড়াতাড়ি চলে এসো লাইভ স্ট্রিমে গাইস। একটু ফাস্ট, আমরা একটু ফাস্ট কিন্তু গিভওয়ে কাস্টমে চলে যাব, ওকে? তাড়াতাড়ি একটু দয়া করে তোমরাও তাড়াতাড়ি চলে আসবা গিভওয়ে কাস্টমের জন্য, ওকে? পাসওয়ার্ড হচ্ছে ডাবল ওয়ান, ওকে? এবং যে ফার্স্ট হবে তার জন্য থাকবে উইকলি, উইকলি আটচল্লিশ না সরি বত্রিশ জন দিয়ে আপাতত। Spectre one, gun ability no. Guys fast চলে এসো। রুম আইডি হচ্ছে এক নয় দুই নয় ছয় নয় শূন্য পাঁচ নয়। একটু তাড়াতাড়ি চলে এসো, ফাস্ট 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 গাইস। এবং লাইভটা সবাইকে শেয়ার করে দাও। পাসওয়ার্ড হচ্ছে ডাবল ওয়ান, পাসওয়ার্ড হচ্ছে ডাবল ওয়ান, চলে এসো।
গাইজ যারা স্ট্রিমে এখনো পর্যন্ত লাইক এবং সাবস্ক্রাইব করো নাই, ফার্স্ট লাইক এবং সাবস্ক্রাইবটা আগে ডান দাও, না হলে কিন্তু আমি বের করে দেবো কাস্টম থেকে যদি লাইক এবং সাবস্ক্রাইব না করে এসো। লাইক এবং সাবস্ক্রাইবটা ডান দাও, তারপরে স্ট্রিমে চলে এসো এবং লাইভ স্ট্রিম আমাদের চলবে সাড়ে পাঁচটা ছয়টা পর্যন্ত, তাড়াতাড়ি চলে এসো। গাইজ দশটা লাইক কমপ্লিট করো, তোমাদের টার্গেট হচ্ছে দশটা লাইক কমপ্লিট করা, এজন্য ফার্স্ট দশটা লাইক কমপ্লিট করো। এবং এটা হচ্ছে গিভওয়ে কাস্টম, যারা যারা খেলতে চাও চলে আসতে পারো, যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও চলে আসতে পারো গাইজ ফার্স্ট। পঞ্চান্ন লেভেলের, ওকে গাইজ ফার্স্ট আসার চেষ্টা করো, একটু ফার্স্ট আসার চেষ্টা করো তোমরা সবাই। রুম আইডি হচ্ছে এক নয় দুই নয়, ভাই রুম থেকে বের করে দেয় কেন? রুম আইডি হচ্ছে উনিশ উনত্রিশ উনসত্তর শূন্য উনষাট এবং পাসওয়ার্ড হচ্ছে ডাবল ওয়ান। চলে আসো গাইস, সবাই একসাথে লাইভ স্ট্রিমে জয়েন হও এবং তাড়াতাড়ি রুমে ঢুকো। গাইস ফাস্ট করো, একটু ফাস্ট করো, তাড়াতাড়ি গিভওয়ের জন্য রুমে ঢোকো। এটা কিন্তু গিভওয়ে কাস্টম ফার্স্ট। গাইস যারা যারা এখন স্ট্রিমে লাইক এবং সাবস্ক্রাইব করো নাই, দ্রুত লাইক এবং সাবস্ক্রাইব ডান দাও।
পাসওয়ার্ড হচ্ছে ডাবল ওয়ান, চলে এসো। পাসওয়ার্ড ডাবল ওয়ান এবং রুম আইডি হচ্ছে এক নয় দুই নয় ছয় নয় শূন্য পাঁচ নয়। ভাই পাসওয়ার্ডটা এগারোই, চলে এসো, পাসওয়ার্ডটা এগারো। আচ্ছা আজকে কি করা যায় ভাই, কোনো প্লেয়ার আসে না কেন? গাইস কোনো প্লেয়ার আসে না কেন? আচ্ছা রিয়েকশন দরকার আছে কারো আইডির? গাইস আইডি রিয়েকশন কি দরকার আছে? কারো আইডি রিয়েকশন দরকার আছে নাকি নাই আমি জানতে চাই। গাইস আইডি রিয়েকশন কারো দরকার আছে? কারো আইডি রিয়েকশন দরকার আছে নাকি নাই আমি জানতে চাই, একটু কষ্ট করে জানাও। ভাই সবাই ডাকে কেন এত ভাই? ভাই আজকে না একদম কেমন জানি লাগতেছে, একটা প্লেয়ার আসে না আসে না আসে না কেন? ওয়াই? ওয়েট করো, একটু ওয়েট করো গাইস। লন অফ দেখি ওয়ান ভার্সেস ওয়ানে কে হারাতে পারে ওকে গাইস নাও টিম কোডটা নাও ফার্স্ট। যারা স্ট্রিমটা দেখতেছো টিম কোডটা তাড়াতাড়ি নাও। যারা স্ট্রিমটা দেখতেছো টিম কোডটা তাড়াতাড়ি নাও, টিম কোড তাড়াতাড়ি নিয়ে নাও গাইস।
টিম কোড তাড়াতাড়ি নাও গাইস। ওকে, একটা ভাইয়া চলে আসছে এবং তার সাথে আমি ওয়ান ভার্সেস ওয়ান খেলতে চাই। ওকে গাইস, তোমাদের কি মনে হয় কে জিতবে? গাইস, এরপর কে খেলতে চাও কমেন্ট করো। নেক্সট রাউন্ড কে খেলতে চাও কমেন্ট করো, নাহলে কিন্তু ম্যাচে নেওয়া সম্ভব হবে না। গাইস, সাউন্ড কি আসতেছে? ভাই, ও গাইস, ও তো হ্যাকার ভাই, কীভাবে মারতেছে? ও তো হ্যাকার। গাইস, আমার স্ট্রিমের কি সাউন্ড আসতেছে একটু জানতে চাই সবার কাছে। স্ট্রিমের কি সাউন্ড আসতেছে ব্রাদার? ওয়াও। ভাই, কীভাবে হারায়? গাইস, আমার কি স্ট্রিমে সাউন্ড আসতেছে নাকি না সব একটু কমেন্ট করো। এবং নেক্সট ম্যাচ কে খেলতে চাও এটাও জানাই দাও। নেক্সট ম্যাচ কে খেলতে চাও এটাও জানাই দাও। এটা হ্যাকার। গাইস, ওটা হ্যাকার। ভাই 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 ভাই, দাঁড়া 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 দাঁড়া, একটু পর ভাই। ভাই ভাই ভাই।
ওকে চলো এবার একটু সিরিয়াস মাইক দিব। বহুত মুশকিল হয়ে গেছে, এবার একটু সিরিয়াস মাইক দিই। ওকে গাইস আসলে একটা সিরিয়াস মাইক দিই। ওকে ভাই, এম ফাইভ নাইন জিরো ভাই দিব রে ভাই। ও লাইক কল্পনা করতে পারবেন এমন মাইর ভাই দিতে পারে কেউ আগে। এখন এখানে ভাই তো আচ্ছা গাইস, আমার কি সাউন্ড কোয়ালিটি, গেমের সাউন্ড ঠিকভাবে? দূর ও বেড়া, কিভাবে মারছে। ওকে গাইস, একজনের কাছে হারিয়ে গেছি, এবার দেখি নেক্সট চলে আসো। নেক্সট নেক্সট টিম কোড নিয়ে নাও, চুয়াত্তর চব্বিশ শূন্য একাত্তর, চুয়াত্তর চব্বিশ শূন্য একাত্তর। ফার্স্ট চলে এসো, চুয়াত্তর চব্বিশ শূন্য একাত্তর। কে আসবে গাইস দেখা যাক। চুয়াত্তর চব্বিশ শূন্য একাত্তর, ফার্স্ট চলে এসো। গাইস যারা যারা স্ট্রিম দেখতেছো ফার্স্ট দ্রুত চলে এসো। না ভাই, একটা প্লেয়ার বারবার আসতে পারবে না, সরি। একটা প্লেয়ার সর্বোচ্চ একবারই আসতে পারবে। গাইস দেখি এখানে কিছু স্পিন মারি কি পাই আমি। এই তোমরা ওকে গাইস, আজকে মোটামুটি লাইভ স্ট্রিমে ওয়াচিং কম, এজন্য আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার কালকে দেখা হবে। ওকে, আবার ঠিক কালকে এই সময় দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই লাইভ স্ট্রিমে টিম কোড এখন দিতে পারবো না ভাইয়া, এখন ওয়াচিং কম বর্তমানে। আগামীকাল আসিও। ওকে, আগামীকাল ইনশাল্লাহ আবার গিভওয়ে হবে। জুবাইর হোসেন, তুমি তো আমার সাথে অ্যাড আছো, তোমাকে টিম কোড দেওয়ার দরকার কি ভাইয়া? গাইস যারা যারা অ্যাড হতে চাও তারা তারা এখনই অ্যাড হইতে পারো। যারা অ্যাড হইতে চাও তারা এখনই অ্যাড হইতে পারো। এবং আইডি রিঅ্যাকশন কারো দরকার আছে? আইডি রিঅ্যাকশন দিতে হলে আমাকে বলো। গাইস যারা যারা আইডি রিঅ্যাকশন নিতে চাও এখনই কমেন্টে জানাও। ওকে, জুবাইর হোসেনের আইডি হচ্ছে সাতান্ন বাষট্টি তেইশ, সাতান্ন বাষট্টি তেইশ। আরেকবার কমেন্ট করো ভাইয়া, আরেকবার কষ্ট করে কমেন্ট করো জুবাইর হোসেন। সাতান্ন বাষট্টি তেইশ, তারপরে তারপরটা কি যেন ছিল, সাতান্ন বাষট্টি তেইশ পঞ্চান্ন বাইশ। ওকে, পঞ্চান্ন বাইশ, এটাই তোমার আইডি। ওকে, মোটামুটি ভালো আছে, তিন হাজার দুইশো পঁচিশ লাইক এবং লেভেল হচ্ছে উনষাট এবং সিএসএস এ মাস্টার সাতষট্টি স্টার এবং বিআরএস এ মাস্টার ছয় হাজার সাতশো তেতাল্লিশ স্কোরে। ওকে, এরপর আরেকটা ইউআইডি আমরা পাইছি। ওকে, আরেকটা ইউআইডি আমরা পাইছি বর্তমানে। ওকে, পঁচানব্বই সত্তর আটচল্লিশ।
আরেকবার কমেন্ট করো ভাইয়া। পঁচানব্বই সত্তর আটচল্লিশ শূন্য সাতাত্তর চার, শূন্য সাতাত্তর চার। ওকে, আরেকটা আমরা ইউআইডি পেয়ে গেছি ছেচল্লিশ লেভেলের, প্রাইম লেভেল হচ্ছে ওকে গাইস, এবং তার লাইক হচ্ছে চারশো ষাট। এবং ইভো গানের মধ্যে আছে এম টেন। এছাড়া মোটামুটি ভালো ইমোট আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা অ্যানিমেশন আছে। ওকে, তাকে অ্যাড পাঠিয়ে দিচ্ছি, নো প্রবলেম। গাইজ আর কার কার অ্যাড হতে চাও ফার্স্ট ইউআইডি দাও। ওকে, বাইশটা সাবস্ক্রাইব আর দুইটা বাইশটা সরি হ্যাঁ তিনশো বাইশটা সাবস্ক্রাইবার কমপ্লিট হলে কিন্তু আমি টিম কোড দিব। ফার্স্ট তিনশো বাইশটা সাবস্ক্রাইবার কমপ্লিট করো, তারপর কিন্তু টিম কোড দিব। ওকে, তিনশো বাইশ সাবস্ক্রাইবার কমপ্লিট করো, তারপরে টিম কোড দিব। তিনশো বাইশটা সাবস্ক্রাইবার কমপ্লিট করো, তারপরে টিম কোড দিচ্ছি। ওয়েট। ওকে গাইজ, আজকে তাহলে প্রচুর না সরি, আচ্ছা আর কিছুক্ষণ থাকি, no problem. Okay, team code কার দরকার চলে এসো তবে। টিম কোড কার দরকার নাও, টিম কোড নাও ফার্স্ট। টিম কোড হচ্ছে one three three zero nine seven three, চলে এসো। কোড হচ্ছে one three three zero nine seven, first চলে এসো। ভাই অ্যাড দিও না। গাইস, কে আসবে দেখা যাক। টিম কোড হচ্ছে one three three zero nine seven three, first চলে এসো।
One three three zero nine seven three. Guys team code হচ্ছে one three three zero nine seven three first. Okay চলে এসছে ভাই, যারে অ্যাড দিয়েছি সেই চলে আসছে, ব্যাপারটা কি? ওকে তার সাথে একটা লন অফ ওয়ান ভি ওয়ান খেলা যাক। গাইস এখানে যদি আমি যদি জিতি তাহলে তোমাদেরকে একশো ডায়মন্ড গিভওয়ে করবো টিম কোড দিয়ে। যদি আমি জিতি তাহলে একশো ডায়মন্ড গিভওয়ে করবো টিম কোড দিয়ে, এজন্য লাইভ স্ট্রিমে জয়েন থাকো। ওকে লাইভ স্ট্রিমে জয়েন থাকো, আমি যদি জিতি একশো ডায়মন্ড গিভওয়ে। এবং যারা সাবস্ক্রাইব করো নাই দ্রুত সাবস্ক্রাইব করো। ভাই একটু ওয়েট করে, wait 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 wait. ও তো বেশি নাচানাচি করতেছে ভাই, ও তো অতিরিক্ত নাচানাচি করতেছে। ওকে ফার্স্ট রাউন্ড অবশেষে নিয়ে নিছি। ওকে গাইস আবারও চলে এসেছি। ওয়েট ওয়েট, ওকে দেখি ও কি করে ভাই, ওকে দেখি ও কি করে। <laughs> ভাই প্র্যাঙ্ক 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 করছি ভাই এর সাথে। ডাবল এম টু বি নিয়ে নিলাম guys, double M two B নিয়ে নিচ্ছি, এখন দেখি কি হয়। ওকে এম টু বি চালাতে পারে। কোথায় গেছে, কোথায় গাইস? ও গাইস একটা মাথা নষ্ট গেম প্লে।
গাইস এটার পরে কিন্তু লাইভ স্ট্রিম অফ দিয়ে দিব, কারণ আজান দিবে, নামাজ পড়তে যেতে হবে, এই জন্য লাইভ অফ দিয়ে দিব। এবং আগামীকালও ঠিক পাঁচটা থেকে সাড়ে পাঁচটা, ওকে না সরি সরি সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত লাইভ স্ট্রিমে ডায়মন্ড গিভ করা হবে। এই জন্য যারা ডায়মন্ড পেতে চাও একদম এখনই সাবস্ক্রাইব করো। ও ভাই M five nine zero, okay, just মহা গান। গাইস যারা সাবস্ক্রাইব করতেছো না, কি পরিমাণ যে মিস করবা গিভওয়ে গুলা, এজন্য বলি এখনই সাবস্ক্রাইব করো। এম ফাইভ নাইন জিরো কি নিবে এটা? বললাম তো ভাই আমি এম ফাইভ নাইন জিরো চালাইতে পারি না। ওকে গাইস, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। গাইস ওকে তো মেরে দিয়েছি আমি, ওয়েল ডান, আমাদের পুরো কমপ্লিট। অস্থির গেম খেলছে। ওকে গাইস, অসংখ্য ধন্যবাদ একদম প্রথম থেকে শেষ পর্যন্ত লাইভ স্ট্রিমে থাকার জন্য। এবং তোমরা যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করো, কারণ আমি প্রতিনিয়ত লাইভে এসে ডায়মন্ড গিভওয়ে করি। তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, ফার্স্ট সাবস্ক্রাইব করো, না হলে আমার গিভওয়েগুলো অসংখ্য মিস করবা গাইস। তো গাইস আজকে লাইভ স্ট্রিম এর দূরে ছিল, আগামীকাল ঠিক সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা আবারও লাইভ স্ট্রিম চলবে এবং ডায়মন্ড গিভওয়ে চলবে। যারা সাবস্ক্রাইব করো নাই প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করো। এবং আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখো আজান দিয়ে দিচ্ছে, নামাজ পড়তে যেতে হবে, এই জন্য লাইভ স্ট্রিম অফ করে দিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমার সাথেই থাকবা। জুবাইর হোসেন, কি অবস্থা ভাইয়া? আচ্ছা ভাইয়া, তুমি যথেষ্ট ভালো খেলছো, অসংখ্য ধন্যবাদ। এবং ঠিক আছে, আগামীকাল আবার লাইভ স্ট্রিমে আসবো ভাইয়া, ততক্ষণ সবাই ভালো থাকবে।